মুসলমানদেরকে তারা কুকুর বিড়ালও মনে করে না। আমেরিকার বিচার ভয় দেখাও, জানটা দিয়ে দেওয়ার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি। মাথাটা ঘুরাই দেন, this is the real scenario. বেহেশত এখানেই, বেহেশত এখানেই, আমি অন্তর থেকে বলছি বেহেশত এখানেই। একটা বিড়ালের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা কূপের মধ্যে পড়েছে, হেলিকপ্টার নিয়ে এসে তারা উদ্ধার করে আমাদেরকে ভিডিওতে ফেসবুকে মানবিকতা দেখায়। একটা জলজান্ত মানুষকে রাতের অন্ধকারে খুন করছে, সেই মানবিকতার নামধারী মানুষগুলো চোখে পড়ে না। এরাই আমাদেরকে মানবিকতা শিখায়। চারশো ছত্রিশ জন মানুষ রাতের অন্ধকারে শহীদ হয়ে গিয়েছে। আমরা সেহরিকে রোজা রেখে সন্ধ্যাবেলা ইফতার করতেছি, আর ওরা রোজা রেখে বা রোজা না রেখে শহীদের সে পেয়ালা পান করছে। সেই চারশো ছত্রিশ জনের মধ্যে একশো তিরাশি জন হচ্ছে বাচ্চা, অবুঝ শিশু, মাসুম শিশু। কি অপরাধ ছিল সে গাজার সে শিশুর? সেই মানুষগুলোর মধ্যে চুরানব্বই জন হচ্ছে অসহায় মহিলা। কি অপরাধ ছিল আমাদের মায়েদের? বিশ্ব মিডিয়া, আমরা আজকে যে দাঁড়িয়েছি এই চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে, আমি চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছি, এটা প্রথম নয়। আমেরিকাতে গিয়ে ওয়াশিংটন ডিসি তো প্যালেস্টাইনিয়ানদের পক্ষে ফ্রি প্যালেস্টাইন স্লোগান নিয়ে প্যালেস্টাইনের পতাকা নিয়ে দাঁড়িয়েছিলাম। ইনশাআল্লাহ hundred thousand more than people আজকে এখানে এক হয়েছে ইউএস এর ওয়াশিংটন ডিসিতে লিঙ্কন মেমোরিয়ালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন লাখের উপরে মানুষ জড়ো হয়েছে, একটাই শব্দ, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। আমাদেরকে অনেকে ভয় দেখায়, আপনার আমেরিকান অর্গানাইজেশন বন্ধ করে দেবে, বাংলাদেশের এনজিও বন্ধ করে দেবে, আপনাকে জঙ্গি তালিকাভুক্ত করবে। বাবারে, আমরা অপেক্ষা করছি শাহাদাতের সেই শাহাদাতের সেই চুমুক দেওয়ার জন্য, পেয়ালা পান করার জন্য। তুমি আমাকে আমেরিকার বিচার ভয় দেখাও, তুমি আমাকে এখানে জঙ্গির ভয় দেখাও। জানটা দিয়ে দেওয়ার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি। যদি আমাদের জান দেওয়ার ফলেও প্যালেস্টাইনের স্থায়ী সমাধান হয়ে যায়, শুধু আমি নয়, এখানে উপস্থিত যারা আছে শুধু তারা নয়, আমার মনে হচ্ছে আমাদের ভিডিওতে যারা যারা সংযুক্ত হয়েছেন সবাই একমত আছেন, জান দিতে আপনারা প্রস্তুত কিনা? বিশ্বাস করুন, এটা আজকে শুধুমাত্র আপনারা বলছেন এমন নয়, প্রতিনিয়ত শামসুল হক ফাউন্ডেশনের ইনবক্সে, আমার ইনবক্সে শত শত তরুণ মেসেজ করে যাচ্ছে, ভাইয়া আপনি যদি কোনো সুযোগ থাকে দয়া করে আমার জানটা কবুল করে নেবেন, গাজাতে যাওয়ার কোনো সুযোগ থাকে আমাকে নিয়ে যাবেন। আমাদের সে সুযোগ নাই, আমাদের সে সুযোগ নাই। কিন্তু আল্লাহ বলছেন, তোমার যদি শক্তি থাকে তুমি হাত দিয়ে প্রতিবাদ করবা, তোমার যদি সে শক্তি না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করবা, অন্তত অন্তর দিয়ে ঘৃণা করবা। আমরা দুর্বল ইমানদার হিসেবে, অযোগ্য মানুষ হিসেবে, একজন গুনাহগার বান্দা হিসেবে আজকে এখানে মুখ দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। আজকে এখানে যারা যারা দাঁড়িয়েছেন, যারা যারা আমাদের সাথে অংশগ্রহণ করছেন, হয়তো এটা দিয়ে বড় কিছু হবে না, কিন্তু উপরওয়ালা কিন্তু লিখে যাচ্ছেন, লিখছেন কে কে ওদের পক্ষে আছেন, কে কে এদের পক্ষে শহীদ হওয়ার জন্য তামান্না নিয়ে দাঁড়িয়ে আছেন, উপরওয়ালা কিন্তু লিখে ফেলছেন। আমি বাংলাদেশের প্রত্যেক ভাইকে বিনীতভাবে অনুরোধ করব, যেখান থেকে পারি, যে যেভাবে পারি প্যালেস্টাইনিয়ানের এই গাজার ভাইদের জন্য আমরা এগিয়ে আসব। অর্থ দিয়ে পারি, মুখ দিয়ে পারি, বাণী দিয়ে কথা দিয়ে পারি, যে যেভাবে পারি এগিয়ে আসবো। বাংলাদেশ সরকারের এ বর্তমান উপদেষ্টা মহোদয় সহ বিশেষ করে চিফ অ্যাডভাইজার মহোদয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, উনি সাথে সাথে প্রতিবাদ করেছেন। আমাদের অভিভাবক বৃন্দকে আমি এই মুহূর্তে কেন জানি মনে হয় যে হাদিসটা আসছে, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আমার মনে হয় এই মুহূর্তে ইসলামিক জ্ঞানের পাশাপাশি বিশ্বকে নেতৃত্ব দেওয়ার সেই জ্ঞান অর্জন আমার জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে। ওরা মারছে ক্ষেপণাস্ত্র আর আমি মারছি পাথর, এটা কি হবে ভাই? আপনাকে যুদ্ধ পরিচালনা শিখতে হবে, এই সমর জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। বাংলাদেশে এই কথা আগে আমরা বলতে পারতাম না, বললে বলা হয়তো জঙ্গি, বললে বলা হয়তো অমুক, অথচ অথচ বিশ্বের অনেক দেশ দেখেছি, ইভেন ইসরায়েলও তারা প্রত্যেকটা সন্তানের জন্য অন্যান্য জ্ঞান অর্জনের পাশাপাশি আত্মরক্ষা শিখা ফরজ করে দিয়েছে। অ্যারাবিয়ান অনেক কান্ট্রিতে কিন্তু এটা রয়েছে। কিন্তু আমার খুব খারাপ লাগে, আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, গাজা প্যালেস্টাইন যে জায়গার মধ্যে রয়েছে, পাশে আছে ইজিপ্ট, আরেক পাশে আছে জর্ডান। এই ইজিপ্ট জর্ডান এরা যদি একটা এক হয়ে যাইতো, আজকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা করলে জর্ডানের আকাশ ব্যবহার করে সে ক্ষেপণাস্ত্র বন্ধ করতে পারতো না। ইয়েমেন থেকে হামলা করলে সে সৌদি আরবের আকাশ ব্যবহার করে সে ক্ষেপণাস্ত্র ইনস্ট্যান্ট নামিয়ে দিতে পারতো না। আমাদের এই মুসলমান ভাইদের, এই মুসলমান রাজা যারা রয়েছে, তারা মসনদের সেই লালসায়, দুনিয়াবি আকাঙ্ক্ষায় তারা দেশ থেকে বিক্রি করে দিয়েছে। আমরা এদেরকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই এবং সেই মসনদগুলোকে দখল করার জন্য আমাদের জনগণ যাতে প্রস্তুতি নিতে পারে, আগামী দিনের সন্তানদেরকে আপনারা সেরকম শিক্ষা দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। ডক্টর ইউনূস আজকে একজন, কিন্তু আমাদের যদি দশ জন ডক্টর ইউনূস থাকতো, আজকে দশ ভাবে পুরো আন্তর্জাতিক অঙ্গনে এটার বিরুদ্ধে প্রতিবাদ উঠত। আমরা মনে করি বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যেভাবে প্রতিবাদ জানিয়েছেন, সরকারের সকল স্থান থেকে, প্রত্যেকটা দপ্তর থেকে, প্রত্যেকটা অধিদপ্তর থেকে এই অবস্থা উঠুক ইনশাআল্লাহ। এবং একই সাথে মিশরে, জর্ডানে বাংলাদেশ এম্বাসিগুলো রয়েছে, সে এম্বাসিগুলো থেকে স্ট্রিক্ট স্ট্রিক্ট এটা আমাদের বাংলাদেশের বার্তা সংশ্লিষ্ট দেশের রাষ্ট্রপ্রধানকে জানিয়ে দেওয়া হোক। এবং বাংলাদেশে এই জর্ডান, এই ইজিপ্ট, সৌদি আরব আমাদের অন্তরের দেশ, সৌদি আরব প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, আল্লাহর ঘর যেখানে রয়েছে, অন্তরের দেশ সৌদি আরবের রাষ্ট্রদূতকেও সরাসরি বলে দেওয়া হোক, আপনাদের আকাশ ব্যবহার করে এই যে গাজার নির্যাতিত ভাইদের উপর যদি কেউ প্রতিশোধ দিতে চায়, দয়া করে আপনাদের আকাশ ব্যবহার করে বাধা দিবেন না। ইয়েমেনের ভাইরা যতটুকু পারতেছে ততটুকু তারা ক্ষেপণাস্ত্র হামলা করতেছে, কেন সৌদি আরব থেকে আপনি এটা নিয়ে বাধা দিয়ে ওখানেই ফেলে দিচ্ছেন? দু চারটা ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পড়ুক না, তারপর বুঝতে পারবে এই মানুষগুলোর ব্যথাটা কি। এখন সে কথার মধ্যে ফিরে যায়, তারা কুকুর বিড়াল উদ্ধার করে মানবিকতার পরিচয় দেয়, আর আমাদের মুসলমানদেরকে তারা কুকুর বিড়ালও মনে করে না। এটা আমাদের কাছে, অনেক মুসলমানের কাছে এই জিনিসটা বুঝেও আসে না। ওরা যে আমাদেরকে কুকুর বিড়ালেরও দাম দেয় না। আমরা ওদের পিছনে সামসামি করতে আছি, আমরা ওদের পিছনে তুষামতের মধ্যে লেগে আছি। আপনার বিবেককে আপনি জাগ্রত করুন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শেষ জীবনে এসে বলছেন, আমি শাহাদাতের তামান্নায় যুদ্ধে গিয়েছি, কিন্তু যুদ্ধে আমি শহীদ হতে পারিনি। আপনি যে শহীদ হতে পারবেন এটা কিন্তু আল্লাহ ভালো জানেন, কিন্তু আপনি শাহাদাতের তামান্না নিয়ে যখন ঝাঁপিয়ে পড়বেন, আল্লাহ আল্লাহ তাআলা সেখানে গায়েবী রহমত দান করবে ইনশাআল্লাহ। আমি বিশ্বের সকল মিডিয়া, আমরা জানি না আমাদের আওয়াজটা কতটুকু যায়, দেশের বিদেশের সকল মিডিয়াদেরকে বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, এই দৃশ্যটুকুন সরাসরি দেখান। প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট যদি দৃশ্য দেখতে না চায়, নেতানিয়াহু দেখতে না চায়, মাথাটা ঘুরাই দেন। This is the real scenario. আজকে উপস্থিত যারা যারা হয়েছে প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি। শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশের প্রথম অর্গানাইজেশন হিসেবে গাজাতে সেই শুরু থেকে আছে ইনশাআল্লাহ। ওরা যা আমাদের হুমকি দিয়েছিল, তারা হুমকির মধ্যে কিন্তু থেমে থাকেনি। তারা আমাদের আমেরিকার যে সাইট রয়েছে S H M U S dot org, তারা এমনভাবে হ্যাক করেছে ইসরায়েলিরা। আমাকে যেখান থেকে ডোমেনটা হোস্টিং করেছিলাম, ওরা বলছে আপনার সাইটে এমন কি রয়েছে, আমার এখানে এই সাইটের সাথে আরো যত যত সাইট ছিল সবগুলা ভেনিশ করে দিয়েছে। আমরা বলেছি সেখানে কিছুই ছিল না, গাজার বাইদের পাশে দাঁড়ানোর খালি কিছু নিউজ ছিল এতটুকু। ওরা মনে করেছে সে সাইট ধ্বংস করে আমাদেরকে শেষ করে দিতে পারবে, কিন্তু আমরা শূন্য থেকে শুরু হওয়া জাতি, আমরা শূন্য থেকে শুরু হওয়া জাতি। এ পুরো বিশ্ব যেরকম মুসলমানরা দখল করেছিল, এবং হাদিস অনুযায়ী আজকে স্বপ্ন দাজ্জালের যে ফেতনা, আমি মনে করি এটা একটা দাজ্জালের ফেতনা। আপনি এখানে আসলে অন্যরা কি মনে করবে, কে কি মনে করবে, এই জন্য অনেকে আসেন না। এটা একটা দাজ্জালের ফেতনা, আপনার কাছে লোভ দেখাচ্ছে, এখানে আসলে মনে হয় আপনি কিছু একটা হয়ে যাবেন, কিন্তু না, বেহেশত এখানেই, বেহেশত এখানেই। আমি অন্তর থেকে বলছি বেহেশত এখানেই। আমরা আমরা বলি যদি ওদের জন্য জানটা দিতে পারতাম তবে এটা কতই না উত্তম হইতো, অন্তত পক্ষে নিজেরা বাঁচাইতে পারতাম। আমি একজন গুনাহগার বান্দা, আল্লাহ এই জানতে আর উসিলাই আমার গুনাহগুলো তুমি মাফ করে দাও, আল্লাহ যা করছি মাফ করে দাও, বেহেশত নসিব করো, এবং এর উসিলায় এই গাজার ভাইদেরকে তুমি মুক্ত করে দাও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।